স্ক্রিনে দেখা এই গাছটি কি চিনতে পারছেন? এই গাছটি বিনা টাকায় বিনা কষ্টে আপনার বহু বছরের বা বহু দিনের বেশ কয়েকটি জটিল রোগ একেবারেই গোড়া থেকে নির্মূল করে দিবে। এই গাছটি এত সময়ে যারা চিনে গেছেন তারা তো চিনেছেন, যারা চিনেননি তাদের বলছি, এটি হলো নয়নতারা গাছ। নয়নতারা এমন এক ধরনের ভেষজ যা ফুল হিসেবে যতটা সুন্দর ঠিক তার ঔষধি গুণ ততটাই বেশি। যারা নয়নতারা সেবন করবেন তাদের নানান ধরনের রোগ ঘরে বসেই দূর করতে পারবেন। নয়নতারার ঔষধি গুণের মধ্যে সবচেয়ে বেশি প্রকট হলো যে লিউকোমিয়া প্রতিহত করতে সাহায্য করে এটি। লিউকোমিয়া যাদের রয়েছে তারা নয়নতারা সেবন করবেন। কোন অংশ সেবন করবেন, কিভাবে সেবন করবেন সবই জানাবো। নয়নতারা রক্তচাপ কমাতে সাহায্য করে, অর্থাৎ high blood pressure, hypertension এই সব কিছু কমাবে নয়নতারা। নয়নতারা খুব সাধারণভাবে এবং খুব তাড়াতাড়ি ব্লাড সুগারকে নিয়ন্ত্রণ করতে পারে। যেসব মানুষ ডায়াবেটিসের জন্য নয়নতারা সেবন করতে চান তারা কোন উপায়ে সেবন করলে সবথেকে ভালো ফলাফল পাবেন সেটাও কিন্তু জেনে নেবেন আজকের ভিডিও দেখার মাধ্যমে। কৃমি যদি কারো থাকে তো কৃমির ওষুধ খাওয়ার থেকে এই নয়নতারা খাওয়া অনেক ভালো। কুষ্ঠ রোগ যদি হয়ে থাকে, যদি কারো হার্টের সমস্যা থাকে, বুক ধরপড়ানি বা হার্টবিট কম বেশি হওয়া, আপ ডাউন করা, অরুচি, ক্ষুধা মন্দা, সর্দি কাশি, পেট ফাঁপা, দাঁতের সমস্যা, এই সব কিছুর জন্যই কিন্তু আপনারা এই নয়নতারা সেবন করতে পারবেন। নয়নতারা সেবন করতে চাইলে আপনাকে বেশ কয়েকটি নিয়ম ফলো করতে হবে। সবকিছু জানাবো আজকের ভিডিওতে। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নয়নতারার আরও কিছু ঔষধি গুণ রয়েছে। নয়নতারা মেধাশক্তি বৃদ্ধির জন্য খুবই কার্যকরী। আমাদের স্মৃতিশক্তি বুদ্ধিকে বাড়িয়ে দেয় এবং হঠাৎ করে কোনো সময় যদি আপনার মনে হয় যে কোনো কীটপতঙ্গ আপনাকে দংশন করেছে, যেমন বলতা, ভীমরুল, মৌমাছি, তাহলে খুব দ্রুত জ্বালাপোড়া থেকে বাঁচতে নয়নতারার পাতা ভালো করে পেস্ট করে সে আক্রান্ত স্থানে দেখবেন কিছুক্ষণের মধ্যে আপনার জ্বালা যন্ত্রণা কমে গেছে। এই জায়গাটা থেকে কোনো ইনফেকশন হওয়ারও সম্ভাবনা থাকবে না। নয়নতারা আপনাকে খুব ভালো ঘুমাতে সাহায্য করবে। যাদের ঘুম হয় না তারা কিন্তু নয়নতারা সেবন করতে পারেন। এটা ভালো ঘুমের জন্য খুব সহজলভ্য একটি ঔষধ এবং এটা একই সঙ্গে স্নায়ু উত্তেজক, ক্যান্সার চিকিৎসায় ব্যবহার করা যায়। গবেষকরা বলছেন কেউ যদি টানা ছয় মাস পর পর এক মাস করে সুস্থ শরীরে নয়নতারা সেবন করে তাহলে তার ক্যান্সার হওয়ার সম্ভাবনা নেই। লাং ইনফেকশন হবে না তার কখনোই, কারণ নয়নতারা খুব দ্রুত লাং ইনফেকশন দূর করতে, সর্দি কাশি, ব্রঙ্কাইটিস এসব রোগ থেকে আমাদের দূরে রাখতে ভীষণভাবে সাহায্য করে। ডায়াবেটিস আছে যারা, তারা কি করবেন, নয়নতারা গাছের পাতা আর ফুলের পাপড়ি সমপরিমাণ নিয়ে এটাকে ধুয়ে রোদ্রে ছায়ায় অর্থাৎ আলো ছায়ার মধ্যে এটাকে শুকিয়ে রেখে দেবেন এবং এই পাতা এবং ফুল শুকিয়ে গেলে একটা পাউডার তৈরি করে রাখবেন। এখান থেকে প্রতিদিন আড়াই থেকে তিন গ্রাম পরিমাণ অর্থাৎ চা চামচ দিয়ে হাফ চামচ পরিমাণ পাউডার হাফ কাপ গরম পানির মধ্যে গুলিয়ে সকালবেলা এটি খাওয়ার চেষ্টা করবেন। যদি আপনি খালি পেটে প্রতিদিন সকালবেলা এটা খান তাহলে আপনার ডায়াবেটিস নিরাময় হবে খুব সহজে। ব্লাড সুগার কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে, যারা জানতে পারছেন যে তাদের সুগার লেভেল বর্ডার লাইনে চলে এসেছে, তারা খুব তাড়াতাড়ি এই উপায়টি গ্রহণ করুন। তাহলে আর কোনোদিনও আপনাকে ডায়াবেটিসের জন্য অন্য কোনো ঔষধ বা ইনসুলিনের দ্বারস্থ হতে হবে না। আপনি নয়নতারা দিয়ে শুধুমাত্র সুস্থ থাকতে পারবেন। নয়নতারার পাতার মধ্যে রয়েছে অ্যালকালাইড, যা ভীষণ উপকারী। এখন নয়নতারার যে ব্যাপারটি বলবো সেটা হচ্ছে টাইপ ওয়ান ডায়াবেটিসের ক্ষেত্রে ইনসুলিন ছাড়া অন্য কোনো কিছুতে রোগ সারার সম্ভাবনা যদিও কম রয়েছে, কিন্তু শুরুতেই অর্থাৎ একদম শুরুতেই আপনি যদি নয়নতারা সেবন করতে পারেন তাহলে টাইপ ওয়ান বা টু যে কোনো ধরনের ডায়াবেটিসই আপনার হোক, আপনি কিন্তু এটা খুব সহজেই নিয়ন্ত্রণে আনতে পারবেন। আর যারা শুকিয়ে নিতে চাচ্ছেন না, যারা ভাবছেন যে আমি তাজা অবস্থায় সেবন করব, তাদের উদ্দেশ্যে বলছি প্রতিদিন চারটি করে পাতা এবং দুটি করে নয়নতারার ফুল, সাদা নয়নতারাও নিতে পারেন, লাল বা বেগুনিও নিতে পারেন। ভালো করে চিবিয়ে খেয়ে নেবেন এবং তারপরে এক গ্লাস পানি পান করবেন, হালকা গরম পানি পান করবেন। যারা বেটে বা জুস করে খেতে চান তারা এই পরিমাণ নিয়ে এটাকে পানি দিয়ে জুস করে খেতে পারেন। নয়নতারায় প্রচুর পরিমাণে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। এই নয়নতারা ব্যবহার আমাদের দেশে অতটা না হলেও চীন দেশে বহুদিন থেকেই এই নয়নতারাকে তারা ওষুধ হিসেবে ব্যবহার করে আসছে, বিশেষ করে ডায়াবেটিসের ক্ষেত্রে এবং ম্যালেরিয়া রোগীর ক্ষেত্রেও কিন্তু তারা এর ব্যবহার করে আসছে। ক্যান্সার উপশমের ক্ষেত্রেও কিন্তু তারা এর ব্যবহার করে আসছে। তাই আপনি যদি আজ থেকে এর ব্যবহার শুরু করেন তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। যাদের হাইপার টেনশন রয়েছে তারাও ঠিক একই নিয়মে সেবন করবেন। তাদের সেবন করার ক্ষেত্রে শুধুমাত্র মনে রাখবেন, যাদের ডায়াবেটিস এবং ব্লাড প্রেশারের জন্য নির্দিষ্ট এই দুটো রোগের জন্য সেবন করবেন তারা কিন্তু টানা তিন মাস সেবন করবেন, অবশ্যই সকালবেলায় করে টানা তিন মাস। আর যারা ঘুম কম হয়, যাদের ঘুমের সমস্যা হয়, তারা কি করবেন? তারা শুধুমাত্র একটা মাস সেবন করুন, একটা মাস তাতেই কাজ হবে। নয়নতারার আরেকটা বড় উপকার কি, যে এটা শরীরের রক্ত বিশুদ্ধ করে এবং এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যালকালাইড থাকার কারণে এটা পিএইচ এর মাত্রাকে নিয়ন্ত্রণ করে। আর একটা কি কাজ করে, যে আপনার রক্তে যে টক্সিনগুলো জমা ছিল এটা বের করে দেয়। এটা লিভারের জন্য ভীষণ ভালো। লিভারের ভেতরে ফাংশনাল যে ব্যাপারগুলো রয়েছে সেই লিভার ফাংশনকে এটা ঠিক করে এবং একই সঙ্গে রক্ত শুদ্ধ করার কারণে ভেতর থেকে অ্যালার্জি ভালো করে দেয়। আপনার কিন্তু অ্যালার্জি ভালো হয়ে যাবে। অ্যালার্জি দূর করার জন্য নয়নতারাকে অনেকে ঔষধের মতো করেও সেবন করেন। বহুদিনের পুরাতন অ্যালার্জি যারা, তারা তিন মাস খাবেন। আর সুস্থ শরীরকে সারা জীবন শুধু সুস্থ রাখার জন্য বছরে দুইবার নয়নতারা খাবেন, এক মাস করে, অর্থাৎ ছয় মাস পর পর এক মাস করে খাবেন, সারা জীবন সুস্থ থাকতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে নিজেই অ্যাপ্লাই করুন এবং অন্যকেও জানানোর সুযোগ করে দিন, অর্থাৎ একটি শেয়ার করে দিন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।